আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকের ভিডিওতে কি রিলেটেড হতে যাচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আজকের ভিডিওতে এফ এফ বিসি অর্থাৎ ফ্রী ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ যে অফিসিয়াল টুর্নামেন্টে আয়োজন করা হয়েছে তা ফ্রি ফায়ার গেরিনা নিজের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে তোমাদের বুঝিয়ে দেবো কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং কিভাবে তোমরা টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবা। তো ফ্রি ফায়ারের রেজিস্ট্রেশন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই অফিসিয়াল টুর্নামেন্টে অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশনটা অনেক সফলভাবে এবং সভ্যভাবে হতে হবে, কারণ ফ্রি ফায়ার অফিসিয়াল টুর্নামেন্টে রেজিস্ট্রেশনের গুরুত্ব অপরিসীম, যা তোমাদের মুখে বলতে পারবো না। তো আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের জন্য একটি আনলিমিটেড গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। এই ভিডিওতে যে যত হাজার লাইক করে দেবে প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটা করে উইকলি গিভওয়ে করা হবে। আর গিভওয়েতে পার্টিসিপেট করতে তোমাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে জানাতে হবে। তো এত বকবক না করে চলো ভিডিওটি শুরু করা যাক। সামান্য একটি ইন্ট্রো।